হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের সামনে চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে এসেছি একটি বিশাল বড় সাইজের কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপেটি দিয়েই আজ আমি আপনাদের এই গরমের মধ্যে স্বাস্থ্যকর একটি নিরামিষ তরকারির রেসিপি করে দেখাবো। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে আমি পেঁপেটা কেটে নিয়েছি টুকরো টুকরো করে। দেখুন, এরকম কিউব করে কেটে নিয়েছি। সাথে আমি আরও দুটো আলু এরকম একই সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটা নাও ইউজ করতে পারেন, বাট আমি দুটো আলু ইউজ করেছি। এখন আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলু ও পেঁপেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই জল ঝরিয়ে আমি পেঁপেটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক চা চামচ হলুদ। এখন আমি এই সবজিটা মিডিয়াম হিটে খুব ভালো করে ভেজে নেব। সময় নিয়ে আমি সবজিটা ভাজবো, হাই হিটে ভাজবো না, তাহলে ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। এমনভাবে ভাজবো যেন আমার ভাজতে ভাজতেই পেঁপেটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। দেখুন, আমি পেঁপেটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি সময় নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি সময় নিয়ে পেঁপেটা ভাজছি। আমার পেঁপেটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। আমি এখন তুলে নেব। তেলটা ঝরিয়ে আমি পেঁপে ও আলুটা উঠিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে। দেখুন, আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটি গোটা শুকনো মরিচ, দুটো তেজপাতা। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা ফোড়নের জন্য। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য জল যেন মশলাটা পুড়ে না যায়, এবং দুটি কাঁচামরিচ। সাথে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ও এক চামচ জিরা গুঁড়া। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই কাঁচামরিচগুলোতে অনেক ঝাল, তাই আমি দুটোই ইউজ করছি। আর আমি সবজিটাতে ঝাল একটু কমই ইউজ করব, যেহেতু স্বাস্থ্যকর রেসিপি। আমি কিন্তু মশলাও অনেকটাই কম ইউজ করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তেলও অনেকটাই কম ইউজ করছি। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যায় এবং ওপর থেকে তেল উঠে আসে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা পেঁপে ও আলুটা মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে দুই মিনিট আমি মশলার সাথে আলু পেঁপেটা কষিয়ে নেব। আমি পুরো রান্নাটাই মিডিয়াম হিটে করছি। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পরিমাণ অনুযায়ী আমি এখানে জল অ্যাড করছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ জল অ্যাড করছি, কারণ আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না। আপনারা যারা ঝোল একটু বেশি খেতে চান তারা আর একটু বেশি জল অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ, ঝোলের পরিমাণ অনুযায়ী। এখন আমি ঝোলটা আট থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। আট থেকে দশ মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আমার আলু ও পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। যেহেতু নিরামিষ তরকারি তো ঘিটা তো অবশ্যই এখানে দিতে হবে, না হলে টেস্টটা আসবে না। খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং দুই মিনিট আমি আরও জাল দিয়ে নেব। আপনারা দেখলেই পেলেন আমি এখানে কোনো প্রকার পেঁয়াজ রসুন ইউজ করছি না, যেহেতু আমার এই তরকারিটা পুরোটাই নিরামিষ। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার তরকারিটা আমি কতটা ঝোল রেখেছি, একদম গামাখা গামাখা রেখেছি। যেহেতু আমি রুটির সাথে সার্ভ করব। আপনারা চাইলে এই সবজি রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। গরমের সময় পেট ঠান্ডা রাখার জন্য খুবই উপকারী একটি রেসিপি। আমরা সবাই জানি কাঁচা পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।